বাবাও নিয়ে গেল না, একটু নিয়ে গেল না, আমার জানকে রেখে চলে গেল। ও বাবা কি সাহস, ছেলেটা রেখে তুই চলে গেল গো। ই কার কাছে রেখে গেছি তোমার? কার কাছে রেখে গেল? নিয়ে গেল না, নিয়ে গেল না। বাবা চলে গেল, মাও চলে গেল। ও বাবা রে, তুমিও চলে যাবা, তুমি একটু বড় হও, তুমিও চলে যাবা। আমার সোনাটা নিয়ে গেল না, বাজারে গিয়েছে, বাজারে তোমাকে রেখে, তোমাকে রেখে চলে গিয়েছে। আর আমি কিছু বুঝি না, আমাকে রেখে চলে যাওয়া। আমিও চলে যাব বাজারে একা একা তোমাদের না নিয়ে। মা দেখ, মাও চলে গেল, বাবাও চলে গেল, কেউ নিয়ে গেল না। বলে আমার কি একটু শখ হয় না বাবা মার সাথে যেতে? হুম, একটু শখ হয় না? আমি ঘুরতে যাব তোমাদের সাথে, আমাকে রেখে চলে গেল। ও মা, এত কষ্ট, এত কষ্ট, কাকে দেখাবে এত কষ্ট আমার জান?
নাও, কোলে নাও, কোলে নাও।
কত।